খুবই সুন্দর লাগছে তোমাকে ইনায়া।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই চেষ্টা করবেন একটা লাইক কমেন্ট করার, আর তাতে আমার নিজেরও অনেক ভালো লাগে। গাছপালা সম্পর্কে জানতে যেমন আমার ভালো লাগে, আপনাদেরকে সেটা জানাতেও আমার অনেক ভালো লাগে। আজকে চমৎকার এই গাছটি সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই গাছের নাম হচ্ছে ন্যাস্টারশিয়াম। আমি আসলে এই গাছটি দেখে প্রথমত জানতাম না এটার নাম কি। আমি ভেবেছিলাম এটা হচ্ছে কয়েন প্ল্যান্ট। কয়েন প্ল্যান্ট কিছুটা কিন্তু এরকমই দেখতে, প্রথম দেখায় আমার তাই মনে হয়েছিল। আবার ভাবছিলাম কয়েন প্ল্যান্ট তো এত বড় হয় না, তাহলে এটার নাম কি? আবার এটা কিন্তু কিছুটা থানকুনি পাতার মতো দেখতে। যাই হোক, এই ন্যাস্টারশিয়াম হচ্ছে একেবারে শীতকালীন একটা ফুলের গাছ। আর এর ফুলগুলো দেখেন পাতার আড়ালে আড়ালে, অর্থাৎ পাতার নিচে নিচে হয়। আর ফুলটা এত চমৎকার দেখতে, কাণ্ডগুলো কিন্তু খুবই নরম আর পানিযুক্ত। এই গাছটা অনেক লতানো হয়, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর যদি বড় গাছ পায় তাহলে কিন্তু ওকে বেয়ে বেয়ে উপরে উঠতে থাকে। গাছ সম্পর্কে আমার আগ্রহ অনেক। আবার আরেকটা ব্যাপারও হয়, আমার যদি কিছু জানার আগ্রহ হয়, কোনো কাজ করার আগ্রহ হয়, তাহলে আমি চেষ্টা করতে কমতি করি না এবং শেষ অবধি সেই চেষ্টা চালিয়ে যাই ভালো করার জন্য। যাই হোক, তারপরে তো জেনেই গেছি এটার নাম ন্যাস্টারশিয়াম। এখন আপনাদেরকে এর সম্পর্কে আরো চমৎকার কিছু তথ্য জানাবো। খেয়াল করে দেখবেন যে এই ন্যাস্টারশিয়ামের পাতা কিন্তু কিছুটা পদ্ম পাতার মতো, লম্বা ও খাটো দুই ধরনেরই গাছ হয়। লম্বা যে জাতটা সেটা কিন্তু মাটিতে লাগাতে হয়, কারণ এটা এত বেশি লতানো বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। আর খাটো যেটা, সেটা চাইলে আপনি টবেও লাগাতে পারেন। তো এখানে ছিল মাটিতে লাগানো। আমি প্রথমবারের মতো এই ন্যাস্টারশিয়াম গাছটা দেখলাম মেহেরপুরের পূর্ত ভবনে। ন্যাস্টারশিয়ামের ফুলের কিন্তু অনেকগুলো ধরন আছে। এখানে ছিল কমলা কালারের ফুল, এছাড়াও লাল রঙের হয়, হলদে রঙের হয়, একক রঙেরও হয়, আবার মিশ্র রঙেরও ন্যাস্টারশিয়াম ফুল হয়। পাতাগুলো যেমন মসৃণ আর কিছুটা হচ্ছে কচু পাতার মতো। এই চমৎকার ফুলগুলো মাঝারি আকারের আর পাঁচটি পাপড়ি থাকে। সারা পৃথিবী জুড়ে ন্যাস্টারশিয়ামের প্রায় আশিটি প্রজাতি রয়েছে। ফুল থেকে বীজ হয় আর বীজকে সরাসরি মাটিতে বুনতে হয়। এই ফুলের গাছের জন্য দরকার হয় রোদের। বীজ লাগানোর আড়াই মাসের মধ্যে গাছ বড় হয় এবং ফুলও ফোটে। মজার ব্যাপার হচ্ছে এই গাছের ফুল আর বীজ ইঁদুরের উৎকৃষ্ট খাদ্য হিসেবে ধরা হয়। আমাদের দেশের মানুষ এই গাছের পাতা খায় কিনা আমার জানা নেই, তবে অনেক অঞ্চলের মানুষ এই গাছের পাতা সালাদ হিসেবেও খেয়ে থাকে। টুক করে একটা ফুল ছিঁড়ে কানে দিয়ে নিয়েছি।
খুবই সুন্দর লাগছে তোমাকে ইনায়া, আমার তো খুব ভালো লাগছে। ও মাই গড, খুব সুন্দর।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।